Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু আলোচনা করতে চলেছি। তো আমরা জানি ইতিমধ্যে প্রাথমিকে নিয়োগের জন্য 13,421টি সিটে ইতিমধ্যে কিন্তু নিয়োগের যে নোটিফিকেশন, তো সেটা কিন্তু ইতিমধ্যে জারি করা হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে। তো এখন যে বিষয়টা এখানে দেখা যাচ্ছে, তো এর আগেও আমরা যেটা দেখেছি 2022 রিক্রুটমেন্টে, তো একটা নিয়োগের নোটিফিকেশন আসলে তো সেখানে কিন্তু বিভিন্নভাবে নানা কেসে কিন্তু জর্জরিত হয়। তো দেখা আস্তে আস্তে বিষয়গুলো আবার নর্মালের দিকে আসে। তো এক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম হয়নি। তো এই যে নোটিফিকেশন, নিয়োগের নোটিফিকেশন এসছে, তো তারপর পরই আমরা দেখেছি যারা যারা এলিজিবল হতে পারে, তো তাদের দিক থেকে কিন্তু বিভিন্ন মামলা করা ইতিমধ্যে শুরু হয়েছে। তো তেমনই একটা মামলা যেটা জানা যাচ্ছে যে 2017 এবং 2022 টেটের যে প্রশ্নমূল মামলা আছে, এর আগেও আমি অনেক আপডেট দিয়েছি। তো সেখান থেকে ক্যান্ডিডেটরা যারা কোয়ালিফাই করবে, তো তারা যেন এই আসন্ন যে নিয়োগ যেটা হতে চলেছে, পুজোর পরপরই শুরু হতে চলেছে, ইতিমধ্যে তার গেজেট নোটিফিকেশন কিন্তু আমরা পেয়ে গেছি। তো সেই নিয়োগে যেন 2017 এবং 2022 টেট থেকে যারা প্রশ্নমূল মামলা থেকে যারা জিতবে বা যারা পাশ করবে, তো তারা যেন এখানে বসতে পারে। তো এই বিষয়টা নিয়ে আমরা যেটা দেখেছিলাম, তো একটা অনীহা ভাব আমরা কিন্তু দেখেছিলাম কোর্টের, এর আগে কোর্টের পক্ষ থেকেও দেখেছি। তো তারা কিন্তু বিষয়টাতে খুব একটা সম্মতি দেয়নি। তো এখন প্রার্থী যারা রয়েছে এই প্রশ্নমূল মামলাতে, তো তারা কিন্তু এখন নতুন একটা মামলা করেছে হাইকোর্টে। তো সেখানে তো এই নিয়োগে যেন তাদের সুযোগ দেওয়া হয়। তো এখন দেখা যাক, তো সেই নিয়ে আলী হাসান আলমগীর স্যার কী বলছেন, চলো আমরা সেটা শুনে নিই তার মুখ থেকে।
ভুলের মামলার ব্যতিরেকে যেটা বা প্রশ্নভুলের মামলার নিরিখে যেটা আমার বলার সেটা হচ্ছে যে আপনাদের খেয়াল থাকবে যে 17 এবং 22-এর টেটের প্রশ্ন ভুলের জন্য 2024 সালের এপ্রিল মাসে সিঙ্গেল বেঞ্চ যাদবপুর ইউনিভার্সিটিকে দায়িত্ব দিয়েছিল এবং বিশ্বভারতীকে দায়িত্ব দিয়েছিল রেসপেক্টিভলি, মানে 17-র জন্য একটা, 22-এর জন্য একটা। তারপর ডিভিশন বেঞ্চ সেটা 2024 সালের আগস্ট মাসের 23 তারিখে মডিফাই করে দেয় এবং বিভিন্ন জায়গা থেকে সাবজেক্ট ওয়াইজ এক্সপার্ট নিতে বলে, তার মধ্যে একটা অথরিটি বোর্ডের নিজস্ব থাকে। তারপরে দেখা যাচ্ছে যে সেই এক্সপার্ট কমিটিজ, মানে একাধিক কমিটি যেগুলো হলো, তারা সব প্রশ্নের নিরিখে একটা রিজনেবল টাইমের মধ্যে ডিভিশন বেঞ্চ যেমনটা বলেছিল রিপোর্ট জমা দিতে, জমা দিল না। তারা বলছে যে আমাদের আরো ফার্দার এক্সপার্ট লাগবে। তাদের এই মিটিং এর রেজলিউশনকে দেখিয়ে বোর্ডের তরফে অ্যাপ্লিকেশন করা হলো ডিভিশন বেঞ্চে একটা ডিসপোজড অফ ম্যান্ডামাস অ্যাপিলে যে আমাদের আরো কিছু এক্সপার্ট প্রোভাইড করা হোক। তাহলে মাথায় রাখতে হবে প্রথম যে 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 প্রশ্নগুলো চ্যালেঞ্জ হয়েছিল সেগুলো এমনই প্রশ্ন যে তিনটে খুব অ্যারিস্টোক্র্যাট ইনস্টিটিউশনের সাবজেক্ট এক্সপার্টরা তার প্রশ্নের সঠিক উত্তর, সেই প্রশ্নের সঠিক উত্তর নির্ধারণ করতে পারছেন না, এমনটা একটা ব্যাখ্যা কিন্তু আরামসে আসা যায়। যাই হোক, তো তার পরিবর্তে ওরা কি করলো, আবার মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করলো এবং মডিফিকেশন অ্যাপ্লিকেশনে কোর্ট ওই এক্সপার্ট কমিটিকে মডিফাই করে আরো কিছু এক্সপার্টকে অ্যাড করে 3 সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে বললো। এটা হচ্ছে জুলাই মাসের অর্ডার 2025 সালে, মানে ডিভিশন বেঞ্চের প্রথম অর্ডার হচ্ছে আগস্ট 2024, ডিভিশন বেঞ্চের সেকেন্ড অর্ডার মডিফিকেশনের 2025 সালের জুলাই মাসে, মানে প্রায় এক বছরের ডিফারেন্স। এরপরে সেই 3 সপ্তাহের মধ্যে যে রিপোর্ট দিতে বললো, সেই রিপোর্টের কোনো আতাপাতা নেই। আগে যখন কমিটি মডিফিকেশনের দরকার ছিল, বোর্ডের তরফে যে তৎপরতা দেখা যাচ্ছিল যে কমিটি মডিফাই করাতে হবে, তারা বারংবার অ্যাপ্লিকেশন করছে, মেনশন করছে, রিপোর্ট জমা দেওয়ার সময় তাদের তরফে আমরা কিছু দেখতে পাচ্ছি না। মানে দুর্ভাগ্যজনক যে এত রিট পিটিশন এই সাবজেক্টের উপর পেন্ডিং আছে এবং এত হাজার হাজার ক্যান্ডিডেটের ভবিষ্যৎ তার উপর নির্ভর করছে, অথচ বোর্ড খুব গয়ংগচ্ছ মনোভাব দেখাচ্ছে। আমরা আর কি দেখলাম যে গতকালকে ডিভিশন বেঞ্চে ওই ম্যান্ডামাস অ্যাপিলে পিটিশনারদের তরফে করা একটা অ্যাপ্লিকেশনে যখন শুনানি ছিল, যেখানে পিটিশনাররা চাইছিল যে এক্সপার্ট রিপোর্টটা যদি সিঙ্গেল বেঞ্চে জমা করতে বোর্ডের কোনো সমস্যা থাকে বা দেখা গেল সিঙ্গেল বেঞ্চে মামলা হচ্ছে না, তাহলে সেটা ডিভিশন বেঞ্চেই জমা করা হোক, সেটা যখন শুনানিতে উঠলো তখন বোর্ডের তরফে সময় চাওয়া হলো, অ্যাডজর্নমেন্ট প্রে করা হলো, মামলা ছুটির পরে চলে গেল। আমাদের তরফে খুব স্বাভাবিক ক্যান্ডিডেটদের অ্যাংজাইটি এটাই যে এই সময়ের মধ্যে যদি রিক্রুটমেন্ট নোটিফিকেশন দিয়ে দেয়, তাহলে আমরা তো এক্সপার্ট কমিটির রিপোর্ট আসার আগেই রিক্রুটমেন্ট নোটিফিকেশন দিয়ে দেওয়ার অর্থ টেট কোয়ালিফিকেশনের আগেই রিক্রুটমেন্ট নোটিফিকেশন চলে আসা, অর্থাৎ আমরা এটাতে বসতে পারছি না। এটা তো ক্যান্ডিডেটদের একটা খুব স্বাভাবিক মেন্টাল অ্যাগনি। সেইটা থেকে দেখিয়ে আমরা যখন ডিভিশন বেঞ্চে বললাম যে আমরা অ্যাপ্রিহেন্ড করছি যে এর মধ্যে ওরা রিক্রুটমেন্ট নোটিফিকেশন দিয়ে দিতে পারে, তাহলে এর মধ্যে যেন কোনো নোটিফিকেশন ওরা না দেয়, তখনও কিন্তু বোর্ডের তরফে মানে বোর্ডের যিনি আইন যারা ছিলেন আইনজীবী তারাও কিন্তু এই ব্যাপারটা নিয়ে কোনো রকম সদর্থক মনোভাব দেখালেন না, বা তারা অ্যাডজর্নমেন্ট নিয়ে মামলাটাকে আফটার ভ্যাকেশন করে নিয়ে চলে গেলেন। আমরা ডিভিশন বেঞ্চে আমাদের কনসার্নটা যখন তুলে ধরলাম, তার রেসপেক্টে তাদের তরফে কোনো রকম কোনো সদুত্তর পাওয়া গেল না। সব থেকে বেশি দুর্ভাগ্যজনক, তারপর গতকালকেই রাত্রেবেলায় ওরা রিক্রুটমেন্টের প্রাথমিক নোটিফিকেশনটা দিয়ে দিল। এখন এটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে 2014-র ক্ষেত্রে আমরা যেমনটা দেখেছিলাম, 2014 টেটের যখন 20-20 রিক্রুটমেন্ট নোটিফিকেশন এসেছিল 23/12/2020-তে, তখন এরকম একটা সার্কামস্ট্যান্সে যারা প্রশ্নভুলের মামলায় ঝুলে থাকা পিটিশনার ছিল, যাদের ভাগ্য ঝুলেছিল সেই সময়, তারা সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করেছিল, 23/12/2020 রিক্রুটমেন্ট নোটিফিকেশন। অনেক মামলা সেই সময় জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের ঘরে হিয়ারিং হয়েছিল এবং জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ যারা প্রশ্নভুলের মামলাকারী তাদেরকে অফলাইনে ডকুমেন্টস জমা করতে দিয়ে তাদের রিক্রুটমেন্টে অংশগ্রহণের সুযোগ করে দিয়েছিলেন। এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এই রিক্রুটমেন্ট নোটিফিকেশন আসার পরে যদিও বোর্ডের তরফে আজকে কোর্টকে জানানো হচ্ছে যে আমরা আগামীতে এক মাস কিছু করব না, তাও আমরা বোর্ডের হাতে কি নিজেদেরকে 16 আনা সঁপে দিয়ে চুপচাপ বসে থাকতে পারি? আমার মনে হয় পারি না। কারণ বোর্ড গতকালকেই বলতে পারতো যে আমরা রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে আসছি, তাহলে আমরা গতকাল ডিভিশন বেঞ্চের কাছ থেকে কোনো না কোনো একটা অবজারভেশন নিয়ে আসতে পারতাম। বোর্ড সেটা করেনি। অর্থাৎ বোর্ড সবসময় ছুটিটাকে সামনে রেখে এইসব জিনিস করে যাতে যাতে যারা ভিকটিম হচ্ছে এসবের ফলে, যাদের যাদের রাইট ইনফ্রিঞ্জড হচ্ছে, তারা যেন কোর্টের দ্বারস্থ হতে না পারে। ঠিক সেভাবে পুজোর ছুটি জাস্ট একদিন আগে এরকম করলো, 2020 নোটিফিকেশনে তাই করেছিল, 2022-এর টেটের রিক্রুটমেন্টের নোটিফিকেশনে সেপ্টেম্বরে, সেই অক্টোবরের মানে সেই পুজোর ছুটির আগে করে, এবারও তাই। এবার এখানে আমরা যেটা করলাম সেটা হচ্ছে, প্রথমে তো আমরা ভেবেছিলাম যে জাস্টিস ভরদ্বাজের ঘরে আজকে আমরা লিভ নিয়ে আর্জেন্ট হিয়ারিং করবো, কিন্তু জাস্টিস ভরদ্বাজ আজকে বসেননি। তো তার পরবর্তীতে আমরা ডিভিশন বেঞ্চে গেছিলাম এবং পরবর্তীতে দেখা গেল যে জাস্টিস ভরদ্বাজের ডিটারমিনেশনটা অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বাসুকে দিয়েছে। আমরা একটা রিট পিটিশন ফাইল করেছি। আমরা সিম্পল যেটা চাইছি, আমাদের বক্তব্য হচ্ছে আমরা এই রিক্রুটমেন্টে পার্টিসিপেট করতে চাইছি এবং আমরা উদাহরণস্বরূপ 14 টেটের 2020 রিক্রুটমেন্ট নোটিফিকেশনে যেটা 23/12/20 এক্ষুনি যেটা বললাম, সেখানে যেমনটা হয়েছিল সেই একই অপরচুনিটি আমরা চাইছি যে আমাদের প্রশ্নভুলের মামলাতে আমাদের জন্য যা অপেক্ষা করছে ফলাফল, আমরা কোয়ালিফাই করছি কি করছি না সেটা তো ভবিষ্যতের ওই এক্সপার্ট কমিটির রিপোর্ট অনুযায়ী হবে, ঠিক। তো সেটার জন্য আমরা যেমন চলছে চলুক, বাই this time যেহেতু রিক্রুটমেন্ট নোটিফিকেশন এসেছে আমাদেরকেও এখানে অংশগ্রহণ করতে দিতে হবে। এবার বোর্ডের যখন আমরা লিভ নিচ্ছিলাম তখন বোর্ড বললো যে আমরা এখন আপাতত কিছু আনছি না, আবার পরবর্তী নোটিফিকেশন আসতে বেশ কিছু সময় লাগবে। আমরা তখন বললাম যে এটা তাহলে রেকর্ড করা হোক বোর্ডের সাবমিশনটা, যে আমরা আপাতত কিছু আনছি না। যদি তাই রেকর্ড করে তাহলে আমাদের কোনো আর্জেন্সি নেই, আমরা ভ্যাকেশনের মধ্যে মুভ করতে চাইবো না মামলা। আর যদি বোর্ড এরকম আশ্বস্ত না করে তাহলে বোর্ডকে তো আমরা ভরসা করে ছেড়ে দিতে পারি না। তো সেইটাই হচ্ছে ব্যাপার। আমরা লিভ নিয়েছি, আমরা পার্টিসিপেশন চাইছি। যদি পার্টিসিপেশনে পথে বোর্ড কোনো রকম প্রতিবন্ধকতা বা বোর্ড স্বাভাবিকভাবে যদি তাদের স্বতঃস্ফূর্ত মানে তাদের যেটা বাধা দান সেটা যদি খুব দৃঢ়তার সঙ্গে হয় তাহলে আমরা কিন্তু এটার উপর স্টে চাইবো। স্টে আমি একটা রিক্রুটমেন্ট প্রসেস বা আমরা একটা রিক্রুটমেন্ট প্রসেসের থামিয়ে দেওয়ার বদনাম নিজেদের ঘাড়ে মোটেও নিতে চাই না। কিন্তু আমাদের যারা পিটিশনার তারা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরের জন্য টেট কোয়ালিফাই করতে পারেনি। এখানে 24খানা প্রশ্ন ভুলের মামলা চ্যালেঞ্জ হয়েছে, 24খানা প্রশ্ন চ্যালেঞ্জ করে মামলা হয়েছে। তাহলে সেখান থেকে তারা নিশ্চিতভাবে টেটটা কোয়ালিফাই করছে। তো তাদেরকে আজ 2023 থেকে 2025-এর এই 2.5 বছরের স্প্যানে তারা ঝুলে আছে, এই ব্যাপারটা বোর্ড কেন কনসিডার করবে না? কেন বোর্ড তারা 3 সপ্তাহের মধ্যে হাইকোর্ট যখন রিপোর্ট দিতে বলেছিল কেন দেবে না? বোর্ডের গাফিলতির ফল আমরা কেন নেব? তো এইটাই হচ্ছে আমাদের কন্টেনশন এবং আমরা এটা ভ্যাকেশন বেঞ্চে 3, 9 এইসব ডেটগুলোতে ভ্যাকেশন বেঞ্চে আমরা এটা মুভ করব এবং আমরা আশা করছি যে কোর্ট আমাদেরকে বসার অনুমতি দেবে।